আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানতে হোসাইন। দেখেন আমার হাতে একটা আনকমন ফিচার ফোন দেখতে পাচ্ছেন BYTWO ব্র্যান্ডের। আর এই ফোনের মডেলটা হচ্ছে BS500। আর এই ফোনে কিন্তু আপনারা ওয়্যারলেস হেডফোন পেয়ে যাবেন দুটি। দেখেন খুব সুন্দর দুটি ওয়্যারলেস হেডফোন দেওয়া হয়েছে। ফোনের সাথে কিন্তু এটা বক্সের ভিতরে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন দুটি ওয়্যারলেস হেডফোন রয়েছে। দেখেন এখানে কিন্তু আপনারা যদি ওয়্যারলেস হেডফোনটি কানেক্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে ওঠানোর সাথে সাথে কিন্তু এই ফোনটি মধ্যেখানে একটি বাটন রয়েছে, দেখেন হেডফোনের চিহ্নটা রয়েছে, আপনারা এখানে চেপে ধরলে কিন্তু অলরেডি অপশনটা চলে আসবে। দেখেন এখানে কিন্তু অলরেডি অপশন চলে আসছে, সেক্ষেত্রে আমরা নিচে এসে কানেক্ট করে দিব। আর এই ইয়ারবাডস দুইটা যদি কানেক্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অলরেডি ওই যে হেডফোনের চিহ্নটা চলে আসবে। দেখেন খুব সুন্দরভাবে চলে আসছে। তো আমি যদি আবার এটা এখানে রেখে দিই সেক্ষেত্রে কিন্তু এটা কানেক্ট পেয়ে থাকবে। আপনারা চাইলে অফ করতে পারবেন, সেক্ষেত্রে আমরা এটা ডিসকানেক্ট করে দেই। এখানে কিন্তু অলরেডি দেখেন রাখার সাথে সাথে ডিসকানেক্ট হয়ে গেল। এখানে কিন্তু অলরেডি ওই যে ব্লুটুথ চিহ্নটা কিন্তু চলে গেছে এবং এই ব্লুটুথটা কিন্তু আপনারা ফোনের লগে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে, এখানে ঢাকনা সিস্টেম করা হয়েছে। আপনারা এই ব্লুটুথ কিন্তু হারানোর কোনো সম্ভাবনা নেই। আপনারা গান শোনার পরে এটা কিন্তু আবার ঢেকে দিতে পারবেন খুব সুন্দরভাবে, বোঝা যাবে না যে এখানে দুটি ইয়ারবাডস রয়েছে। আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন রেড ব্ল্যাকে এই ফোনটি করা হয়েছে এবং পিছনে একটি ক্যামেরা রাখা হয়েছে, একটি ফ্ল্যাশ লাইট। নিচে দিকে পেয়ে যাবেন 3.5 হেডফোন জ্যাক। আর এই ফোনটাতে 2.4 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। 1700 এমএএইচ ব্যাটারি থাকছে, 500 ফোন কন্ট্যাক্ট সেভ করতেন, 500 SMS ধারণ ক্ষমতা রয়েছে। একটি ফেসবুক অ্যাপসের একটি লিঙ্ক রয়েছে, দেখেন এখানে আলাদাভাবে একটি অ্যাপস দেওয়া হয়েছে, দুটি গেম সাপোর্ট রয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমরা তো একটা আনকমন ফিচার ফোন দেখতে পাচ্ছেন, যেখানে আপনার দুটি ওয়্যারলেস এয়ারবাডস পেয়ে যাবেন এই ফোনটাতে। আর ফোনের ব্র্যান্ড হচ্ছে BYTWO, আর এই ফোনের মডেলটা হচ্ছে BS500। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নেবো ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো প্রথমে আমরা দেখে নেবো কি কালারের ফোনটি আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে কিন্তু আমরা দুটি কালারে পেয়ে যাবেন এই ফোনটি, একটি হচ্ছে হোয়াইট রেড পেয়ে যাবেন আর একটা হচ্ছে ব্ল্যাক রেড পেয়ে যাবেন। তো আমাদের হাতে রয়েছে ব্ল্যাক রেড কালারের ফোনটি রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে ব্লুটুথ ওয়্যারলেস হেডফোন পেয়ে যাবো এই ফোনটাতে। 20-35 mm 3 ইঞ্চি 1 স্পিকার পেয়ে যাবেন এই ফোনটাতে, যাতে আপনারা লাউড সাউন্ড পেয়ে যাবেন। MP3 player রয়েছে, micro SD card, 8 GB memory card কিন্তু এই ফোনটা আপনারা ব্যবহার করতে পারবেন। ডুয়েল সিম কার্ড পেয়ে যাবেন, GSM 850, দুটি সিম স্লট এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। FM radio পেয়ে যাবেন এই ফোনটাতে, সুপার ওয়্যারলেস হেডফোন পেয়ে যাবেন এই ফোনটিতে, ব্লুটুথ পেয়ে যাবেন, USB charging port রয়েছে, গেমস খেলতে পারবেন। 1700 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে, ক্যামেরা রয়েছে, হোয়াইট ফ্ল্যাশ লাইট রয়েছে এই ফোনটাতে। তো এটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এরপরে বক্সটা আনবক্সিং শুরু করে দিব। তার আগে আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমাদের স্টিকারটা কাটা হয়ে গেলে এর মধ্যে বক্সটা ওপেন করব। তার আগে কিন্তু প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে আমাদের ফোনটি। খুব সুন্দর একটি ফোন কিন্তু এখানে দেওয়া হয়েছে। দেখেন এখানে কিন্তু আমরা স্লাইড সিস্টেম দেওয়া হয়েছে, আপনারা চাইলে এয়ারবাডসটা কিন্তু ঢেকে রাখতে পারবেন। এখানে খুব সুন্দর ডিজাইন কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং এখানে কিন্তু এয়ারবাডস রয়েছে। দেখেন এখানে দুটি ব্লুটুথ হেডফোন রয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই এয়ারবাডসটি করা হয়েছে।
আবার এটা চাইলে আপনার ঢেকে রাখতে পারবেন। দেখেন এখানে ঢাকনা সিস্টেম করা হয়েছে, এটা কিন্তু ঢেকে দিলে কিন্তু এটা বোঝা যায় না যে এখানে দুটি এয়ারবাডস রয়েছে। এরপরে ফোনটা রেখে দিব। বক্স মানে কি কি আছে আমরা একটু দেখে নেব। দেখেন এখানে যদি আমি বক্সটা কিন্তু দুইটা লেয়ারে বক্সটি করা হয়েছে, ফোনের জন্য একটা লেয়ার এবং চার্জার এবং ব্যাটারির জন্য একটা লেয়ার। এরপরে বক্সের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নেব। দেখেন প্রথম আমরা পেয়ে যাবো 1700 এমএএইচের ব্যাটারি পেয়ে যাবো। এরপরে হচ্ছে আমরা চার্জারটা পেয়ে যাবো, তারপর হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে। দেখেন এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। তো প্রথমে তো ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি। এই ফোনটা হচ্ছে আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। দেখেন আর এখানে কিন্তু তাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে সাপ্তাহিক বন্ধ শুক্রবার পেয়ে যাবেন এই কাস্টমার কেয়ার। এখানে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে এবং জেলাতেও যদি কাস্টমার কেয়ার থেকে থাকে, এখানে কিন্তু অ্যাড্রেসে দেওয়া আছে এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। এই ফোনটাতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন 1 বছরের ভিতরে কাস্টমার কেয়ার থেকে। তারপর রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে 1700 এমএএইচের একটি ব্যাটারি দেওয়া হয়েছে। চার্জারটা কেমন দেওয়া হয়েছে আমরা একটু দেখে নিব খুব সুন্দরভাবে, পরেটা খুলে নিব। দেখেন এখানে হচ্ছে আমরা ডাইরেক্ট তারের মাধ্যমে একটি চার্জার পেয়ে যাবেন টাইপ বি, এবং চার্জারটা কিন্তু একটু ছোট মনে হচ্ছে আমার কাছে। তারপরে BYTWO ব্র্যান্ডের চার্জার যেহেতু, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাজ চলে যাবে এই চার্জার দিয়ে, আপনারা ফুল চার্জ করতে পারবেন এই ফোনটি। সেই চার্জার রেখে দিলাম। এরপরে ব্যাটারি চলে আসে। দেখেন এখানে হচ্ছে 1700 এমএএইচের একটি বড় সড়ো ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে আপনাদের 1 থেকে 2 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটিতে। এর মধ্যে ফোনে চলে আসে। দেখেন ফোনের মূল আকর্ষণ কিন্তু এয়ারবাডস দুইটা। দেখেন খুব সুন্দর দুইটা এয়ারবাডস দেওয়া হয়েছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং এয়ারবাডস এর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা কিন্তু কানের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে নেয়। এরপর আমি এটার স্টিকারটা তুলে নেবো। দেখেন এখানে হচ্ছে আপনার 17 এমএএইচের ব্যাটারি পেয়ে যাবেন, ডুয়েল সিম রয়েছে, ব্লুটুথ রয়েছে, ক্যামেরা পেয়ে যাবেন। তো দেখেন আমি এটার স্টিকারটা তুলে নিই খুব সুন্দরভাবে। দেখেন আমি স্টিকারটা তুলে নিলাম। এখানে কিন্তু আপনারা 2.4 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। তো দেখেন এর ব্যাকপার্টটা খুলে নিব খুব সুন্দরভাবে। আমি ব্যাকপার্টটা খুলে নিলাম। ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম স্লট, যেখানে হচ্ছে দুটি বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটি 8GB memory card support রয়েছে এই ফোনটিতে। এবং এইখানে কিন্তু দুটি ইয়ারবাডস রয়েছে। দেখেন যদি আমি ব্যাটারিটা লাগিয়ে দেই সেক্ষেত্রে কিন্তু এটা অটোমেটিকলি চার্জ হওয়া শুরু হয়ে যাবে। দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে নেবো। সেক্ষেত্রে কিন্তু এখানে দুটি লক রয়েছে এবং দুটি চুম্বক রয়েছে এই শাটারটার জন্য। তো এখানে সুন্দরভাবে দুই মাথা লাগিয়ে দেওয়ার পরে আপনারা কিন্তু ব্যাকপার্টটা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ব্যাকপার্টটা খুব সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। এবং এরপরে কিন্তু যদি আমি ফোনটা ওপেন করি, দেখেন সেক্ষেত্রে আমাদের পাওয়ার বাটনটা চেপে ধরবো, আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং BYTWO লেখা কিন্তু চলে এসেছে। এবং এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লাউড সাউন্ডে কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন আমাদের ফোনটি ওপেন হয়ে গেল। এরপর আমি এয়ারবাডস দুইটা চার্জ দিই। দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি চার্জ নিবে। আপনারা যদি এটা উঠে শুধু রেখে দেন সেক্ষেত্রে চার্জ হইতে থাকবে খুব সুন্দরভাবে। দেখেন এখানে কিন্তু অলরেডি নীল বাতিটা জ্বলতেছে খুব সুন্দরভাবে। আর এখানে দুইটাই কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে দুটাই চার্জ নিচ্ছে, চার্জ নিলে কিন্তু এটা অফ হয়ে যাবে। আবার যখন চার্জ শেষ হয়ে যাবে তখন কিন্তু মোবাইলের থেকে অটোমেটিকলি চার্জ নেবে এটা। আর এটা কিন্তু হারানোর কোনো ভয় নাই, যেহেতু এখানে একটি কাভার রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই ব্লুটুথ পড়েও যাবে না এবং হারাই যাওয়ার কোনো টেনশন নেই আপনাদের। খুব সুন্দরভাবে এই ব্লুটুথ দুটো কিন্তু ব্যবহার করতে পারেন এবং এই ব্লুটুথের কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তো দেখেন প্রথমে আমি মেনুতে চলে যাব, তারপরে হচ্ছে প্রথম পেয়ে যাব ফোন কন্ট্যাক্ট, যেখানে 500 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপরে মেসেজ অপশন রয়েছে, এখানে 500 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। তারপরে হচ্ছে ডায়াল প্যাড রয়েছে, এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্লুটুথ একটি অ্যাপস রয়েছে। দেখেন এখানে হচ্ছে আপনি যদি দেন সেক্ষেত্রে কানেক্ট হয়ে যাবে এয়ারবাসটা। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে মিডিয়া প্লেয়ার, এখানে হচ্ছে ডিবি, ভিডিও, অডিও, ক্যামেরা, তারপর হচ্ছে FM radio, photo gallery, তারপর হচ্ছে রেকর্ডিং, সাউন্ড রেকর্ডিং রয়েছে এই ফোনটাতে। এরপরে পেয়ে যাবেন হচ্ছে আপনারা স্টিকের একটি অপশন রয়েছে, তারপরে হচ্ছে ব্লুটুথ একটি অ্যাপস রয়েছে, আলাদাভাবে ব্লুটুথ একটি অ্যাপস দেওয়া হয়েছে। সেটিং পেয়ে যাবেন, কল সেটিং যদি আমি চলে যাই দেখেন, তারপর হচ্ছে আদার্সে চলে যাব, এখানে আমরা পেয়ে যাবেন হচ্ছে call timing, reminding, auto redial, তারপর হচ্ছে reset by SMS, auto call recording পেয়ে যাবেন এই ফোনটিতে। এরপর আপনার পেয়ে যাবেন হচ্ছে ফোন সেটিং, তারপর হচ্ছে display setting, security setting, connectivity রয়েছে এখানে, কন্ট্যাক্ট নোটিশ পেয়ে যাবেন এখানে। এরপরে দেখেন ইন্টারনেট ব্রাউজার রয়েছে, এখানে আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ একটি লিঙ্ক রয়েছে, দেখেন অপেরা মিনি একটি লিঙ্ক রয়েছে এবং ইন্টারনেটের একটি লিঙ্ক রয়েছে এখানে। এরপর আমরা একটা টুলস অপশন পেয়ে যাব, যেখানে হচ্ছে অ্যালার্ম রয়েছে, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, টর্চ লাইট, তারপর হচ্ছে মাই ফাইল, গেমস খেলতে পারবেন এই ফোনটাতে। দেখেন যদি আমি গেমসটা ওপেন করি, এখানে কিন্তু আপনারা হচ্ছে দুটি গেমস পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে গেমস খেলতে পারবেন। একটি সাব গেমস রয়েছে, দেখেন যদি আমি এটা আপনাদের খেলে একটু দেখাই, যেহেতু খুব ধীরগতিতে চলতেছে এই গেমসটা, খুব সুন্দরভাবে কিন্তু এটার স্পিডটা কমানো আছে। দেখেন খুব সুন্দরভাবে গেমসটা খেলা যায় এবং খুব স্মুথলি কিন্তু এই গেমসটি খেলা যাচ্ছে। এরপর আমি এখান থেকে বেরোয় চলে আসবো। দেখেন এরপরে নিচে আরেকটি গেমস রয়েছে, এখানে কিন্তু আরেকটি পপুলার গেমস দেওয়া হয়েছে, মেলাইতে হবে। দেখেন খুব সুন্দরভাবে গেমসটি কিন্তু খেলা যায়, এখানে দুটি গেমস সাপোর্ট আপনারা পেয়ে যাবেন এই ফোনটিতে। এরপর আপনারা পেয়ে যাবেন হচ্ছে প্রোফাইল। দেখেন এরপরে দেখেন যদি আমি আপনাদের রিংটোনটা একটু বাজিয়ে শোনাই, দেখেন খুব সুন্দর রিংটোন দেওয়া হয়েছে এখানে এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং খুব সুন্দর সাউন্ড দেয় এই ফোনটাতে। এরপর আমরা ফেসবুক একটি লিঙ্ক রয়েছে, দেখেন এখানে একটু ফেসবুক অ্যাপস দেওয়া হয়েছে আলাদাভাবে, এক্সট্রাভাবে কিন্তু একটি অ্যাপস পেয়ে যাবেন এই ফোনটাতে। এবং এটার মেনু সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেলে। এরপর আমি বিল করে চলে আসি। দেখেন এখানে হচ্ছে ব্ল্যাকের ভিতরে রেড কালার দেওয়া হয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং কিপ্যাডটা কত সুন্দর করা হয়েছে। দেখেন এখানে আপনার পেয়ে যাবেন তিনটি বাটন, অডিও প্লেয়ারের জন্য কিন্তু আলাদা আলাদা বাটন রয়েছে। দেখেন এখানে চাপ দিয়ে কিন্তু অডিও প্লেয়ার চলে আসবে, ডান পাশে চেঞ্জ করতে পারবেন, বাম পাশে চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আমি এখান থেকে বেরোয় যাব। দেখেন এরপর আমি কিপ্যাডটা আপনাদেরকে উঠিয়ে দেখাই, খুব সুন্দর স্মুথলি কিপ্যাডটা কাজ করে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই কিপ্যাডটি করা হয়েছে। দেখেন এর অক্ষরগুলো কিন্তু বড় বড় থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো প্রবলেম হবে না এই অক্ষরগুলো দেখতে। আমাদের কিপ্যাডের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেলে এরপর আমি বিল করে চলে যাবো। এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাকের ভিতরে রেড কালারটা, খুব সুন্দর একটি কালার, দেখেন একবারে ফুটে উঠেছে। আর এই পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি এয়ারবাডস পেয়ে যাব। আর এখানে রয়েছে এটার বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে রেড কালার দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে রিঙ্গার স্পিকার, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট। সেক্ষেত্রে আমরা আপনাদের ফ্ল্যাশ লাইট একটু জ্বালিয়ে দেখাই। দেখেন সেক্ষেত্রে আমরা মেনুতে চলে যাব। দেখেন আমরা টুলসে চলে আসলাম। এরপরে হচ্ছে এই যে টর্চ লাইট অপশন রয়েছে, টর্চ লাইট এবং ফ্ল্যাশ লাইটে কাজ করবে এই লাইটটা। দেখেন খুব সুন্দর আলো দেয় এবং মিষ্টি আলো দেয়। যেহেতু ফ্ল্যাশ লাইট দিয়ে টর্চের কাজ করে দেওয়া হয়েছে সেক্ষেত্রে আলোটা একটু কম হবে। তো আপনারা চাইলে কিন্তু এই টর্চটা আপনাদের ঠেকা কাজটা চলে যাবে এটাতে ব্যবহার করলে। এরপরে তো আমি আপনাদের ব্লুটুথটা একটু কানেক্ট করে দেখাবো। দেখেন যদি আমি এখানে ব্লুটুথ দুটো খুলে ফেলাই, খুব সুন্দরভাবে ব্লুটুথ খুলে ফেললাম, এখানে কিন্তু অলরেডি বাতি জ্বলতেছে দেখেন। এরপর আমরা ব্লুটুথটা কানেক্ট করব ফোনের লগে, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন আমরা হচ্ছে মেনুতে চলে যাব। এরপরে দেখেন এখানে হচ্ছে অলরেডি কিন্তু ব্লুটুথ হাতে নেওয়ার লগে লগে কিন্তু ওই যে ব্লুটুথ চিহ্নটা চলে আসছে। দেখেন এখানে থেকে খোলার সাথে সাথে কিন্তু ব্লুটুথটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। সেক্ষেত্রে দেখেন এখানে মধ্যখানে চাপ দিলে আবার কিন্তু আপনাদের কানেক্ট দেখাবে, প্লিজ ওয়েট। দেখেন এখানে কিন্তু ডিসকানেক্ট হয়ে গেল ব্লুটুথ। এরপরে দেখেন আমাদের আবার এখানে চেপে ধরি, মাঝখানে বাটন চেপে ধরলে কিন্তু ব্লুটুথ এই যে সার্চ চলে আসছে। যদি আমি দিয়া দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্লুটুথ দুইটা আবার আপনার কানেক্টিভ হয়ে গেল। আর কানেক্টিভ হলে কিন্তু ওই যে ওখানে উপরে দেখতে পারবেন ব্লুটুথ চিহ্নটা চলে আসবে এবং ব্লুটুথ অপশনটা কিন্তু চালু হয়ে থাকবে। আর এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং ক্লিয়ার সাউন্ড দেয় ইয়ারবাডসটাতে, এবং চার্জিং এর কোনো প্যারা নাই। মোবাইলে চার্জ থাকলে এখান থেকে কিন্তু অটোমেটিকলি চার্জ নিয়ে নিবে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো ঝামেলা নাই এই ইয়ারবাডসটা ব্যবহার করার জন্য। মোবাইলের ব্যাটারির সাথে কিন্তু এই ইয়ারবাডসটা চার্জ নেবে, সবসময় চার্জ থাকবে এটাতে, এবং চার্জিং ব্যাকআপ আপনারা ভালো পেয়ে যাবেন। এরপর আমি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, 3.5 headphone jack, type B charging port. আর এই ফোনটার বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। প্রাইস ধরা হয়েছে মাত্র 1999 টাকা। তো 2000 টাকা এই ফোনটা কিন্তু একটি পারফেক্ট ফোন, আপনারা চাইলে এই ফোনটা ক্রয় করতে পারেন। আর এই ফোনটাও যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশনের নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনটা কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে পেয়ে যাবেন হচ্ছে আনকমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।